আবার সেই স্পিরিটে দেশ করতে হবে, সেই স্পিরিট দিয়ে আমাদেরকে দেশ করতে হবে। তাহলে আমাদের 31 দফা বাস্তবায়ন হবে। বিএনপির যে কর্মসূচি আগামী দিনে দেশ পরিচালনায়, এই দেশকে একটু বড়ভাবে পরিবর্তনের মাধ্যমে নতুন বাংলাদেশ গঠনের যে তারেক রহমান সাহেবের চিন্তা, তাইলে সকলের অংশগ্রহণ, সবাইকে অংশগ্রহণ করতে হবে। এবং আমার সাথে বিশেষ করে জিয়া পরিষদের একটা ঘনিষ্ঠ নিবিড় সম্পর্ক, ওনারা ডাকলে আমি না এসেও পারি না, অন্য প্রোগ্রাম থাকলেও শেষ মুহূর্তে হলে আমাকে আসতে হয়। তা আমি জানি জিয়া পরিষদের ভূমিকা। এই বিষয়ে যে কথাগুলো আমি বললাম, আপনারা এই বিষয়গুলো নিয়ে গবেষণায় নিয়ে আসেন, চিন্তায় নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন, সবাইকে সম্পৃক্ত করেন আগামী বাংলাদেশের জন্য। শেখ হাসিনার গল্প বললে তো দিন শেষ হবে, এগুলো বলে আর কোনো লাভ নেই। আমরা সামনের দিকে এগোতে হবে। বাংলাদেশের মানুষ, প্রজন্ম, নতুন প্রজন্ম ভবিষ্যৎ দেখতে চায়, তাদেরকে ভবিষ্যৎ দেখাতে হবে, স্বপ্ন দেখাতে হবে, বাস্তবায়ন দেখাতে হবে, বিশ্বাসযোগ্যতা আনতে হবে। আমাদের কথায় কর্মে বিশ্বাসযোগ্যতা আনতে হবে, এটাই কিন্তু মানুষ চাচ্ছে। এখন আসি বর্তমান প্রেক্ষাপটে দুটো কথা বলে আমি শেষ করে দেবো। অনেকক্ষণ আপনারা বসে আছেন, আমি দুঃখিত, আমি বেশি দীর্ঘায়িত করতে চাই না। সেটা হচ্ছে এই যে জিয়াউর রহমান সাহেবের ফুটপ্রিন্ট, যে স্বপ্ন, যেটা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এটাকে নিয়ে চলেছি আমরা, তারেক রহমান সাহেবের স্বপ্ন 31 দফা নতুন বাংলাদেশ আমরা আগের দিন গড়ার চেষ্টা করতেছি। এই ফুটপ্রিন্ট যদি আমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই, তাহলে দেশে একটি গণতান্ত্রিক অর্ডার ফিরে আসতে হবে। আমি যতগুলো কথা বললাম যে গণতান্ত্রিক অর্ডার না থাকলে এই কথাগুলোর কোনো কিছুর কোনো মূল্য নেই। একটি অনির্বাচিত সরকার থাকলে এই কথাগুলোর কিন্তু কোনো মূল্য নেই। আমি কিন্তু নির্বাচিত সরকার, নির্বাচিত বিরোধী দল, নির্বাচিত সংসদ, তাদের কথা বলছি। আমি গণতন্ত্রের কথা বলছি। অনির্বাচিত সরকার কি করবে না করবে আমার মাথা ব্যথা নেই, কিন্তু আমার মাথা ব্যথা আছে আমি একটা নির্বাচিত সরকার দেখতে চাই। আমি একটা নির্বাচনের মাধ্যমে বাংলাদেশের গণতন্ত্রের পুনঃপ্রবর্তন চাই। এটাকে বাধাগ্রস্ত করা চলবে না। যদি কেউ বলে শুধুমাত্র একটি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায়, এটা কি সত্য কথা? এটা কি সত্য কথা? ইতিমধ্যে আমাদের সাথে যারা আমরা ঐক্যবদ্ধভাবে শেখ হাসিনার সাথে আন্দোলন করেছি, 52টি দল, আমি সংখ্যাটা বলছি জোরে, 52টি দল ডিসেম্বরের মধ্যে নির্বাচনে আমাদের সাথে যারা কাজ করছে তারা বলছে, আরো প্লাস প্লাস আরো দল আছে।
তাহলে এই ধরনের একটা বক্তব্য কি আমাদের জন্য, এটাকে জাতির কি প্রাপ্য? এই ধরনের একটা কথাবার্তা, এটা কি অর্থ বহন করে? এই সময়ে জাতি যেখানে সামনের দিকে যেতে চাচ্ছে, কি অর্থ বহন করে? আর নির্বাচন ডিসেম্বরের মধ্যে চায় না কারা? তাইলে বলি, কয়েকটি দল, হাতে গোনা 4-5টি দল, তাদের সমর্থনের ব্যাপারে আমি কিছু বলতে চাই না, সেটা আপনারা বুঝে নেন। না না, আমি বলতে চাই না, এটা জনগণ বুঝে নেন। এরা এখনো নিবন্ধিত দলও না, এরা এখনো নিবন্ধিত দলও না। বাংলাদেশের মানুষের সাথে এদের কোনো সম্পৃক্ততা নেই। এরা জানেও না কি কি দল আছে। আপনার মনে আছে 1/11-এর পরে কতগুলো দল সৃষ্টি হয়েছিল, কিংস পার্টি না কি বলে এটাকে? তাহলে কি আমরা কি আবার ওই লাইনে চলতেছি না? এই যে কয়টি দল যাদের নিবন্ধন হয় নাই, যাদের জন্ম 5ই আগস্টের পর, চিন্তা করে না, নিবন্ধন নাই 5ই আগস্টের জন্ম, এরা চায় না। কথাগুলো বলতে চাই না, বলতে চাই না এই জন্য আমরা জাতিকে বিভক্ত করতে চাচ্ছি না। জিয়াউর রহমান সাহেবের মতো তারেক রহমান সাহেব চাচ্ছে জাতিকে একটু ঐক্যবদ্ধ করা।